হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা দেখবেন ভিডিওটা পুরোপুরি। তো আমাদের ভিডিওটা শুরু করলাম। তো আমরা আজকে দেখাবো হচ্ছে চিপস, চিপসটা খাবো এবং বিস্কুট খাবো এবং হজম করার জন্য আমরা একটি ওষুধ নিয়ে এসেছি। এটা হলো ইন্ডিয়ার থেকে এনেছি আর এটা চায়নার থেকে এনেছি। এই বিস্কুটটা নিয়ে এসেছি আমেরিকার থেকে। তো আমরা এখন খাবো। প্রথমে আমরা বিস্কুটটা খাচ্ছি। গাইস সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদটা ভীষণ স্বাদ গাইস। তারপর গাইস এবার আমরা পটেটোসটা খাবো। তো গাইস এটা খেতে ভীষণ মজা, ভীষণ স্বাদ। তো আমরা এখন হজম করার জন্য এই ওষুধ দিয়ে এনেছি আমি ইন্ডিয়ার থেকে। তো আমরা এখন একটা খাবো। তো গাইস ভীষণ মজা, সেই স্বাদ, ভেরি গুড মজা এটা খেতে। তো আপনারা লাইক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। তো আল্লাহ হাফেজ।